বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের খেজুর চাষি ভাইয়েরা, আপনারা যারা চারা না কাটতে পারেন, কলম করে না নামাইতে পারেন, তাদের উদ্দেশ্যে, আর যারা নতুন করে চাষ করবেন তাদের উদ্দেশ্যে, একটা গাছে ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ খেজুরের চারা দেয়। মেয়ে গাছ থেকে শুধু মেয়ের গাছই হয়, আর পুরুষ গাছ থেকে শুধু পুরুষ গাছই হয়। আপনারা অবশ্যই ভিডিওটা দেখেন, আপনারা কাজে লাগবে। যদি কেউ চারা সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, বড় বাগান করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমি হাসানিয়া সৌদি খেজুর বাগান থেকে বলছি, আমি আফাজ পাঠান। আমি এই চারাগুলি নামাইতেছি আজকে 7-8 বছর ধরে। দেখেন পর্যাপ্ত পরিমাণ শিকড়, চারাগুলা কলম করা চারা। বাগানে এসে ভিজিট করতে পারবেন, সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। আমি সারা বাংলাদেশ নিয়ে এই চারা দিই। আমি এই চারাগুলা ইনশাল্লাহ আজকে 8-10 বছর ধরে কাটতেছি। ইনশাল্লাহ এই বছর আমি এই 300-র উপরে চারা কাটব। মোটামুটি আমি 100-150 চারা কেটে ফেলাইছি এরকমভাবে। আজকে কিছু ভিডিও আপনাদের জন্য রাখলাম, আপনারা দেখেন। যেহেতু ইন্টারনেট বন্ধ থাকার কারণে কোনোভাবেই এই আমি সরাসরি দেখাইতে পারতেছি না, এই হলো বিষয়। আপনারা ইনশাল্লাহ আশা করি চারাগুলা সংগ্রহ করলে আমার সাথে যোগাযোগ করবেন। এরকমভাবে সুন্দর করে এই যে পর্যাপ্ত পরিমাণ শিকড়, একটি চারা মারা যাওয়ার কোনো আশঙ্কা নাই। এরকম শিকড় করে কলম করে চারা নামাই আমি, সরাসরি চারা নামাই না, কলম করে চারা নামাই, আমি রিক্সে থাকি। ইনশাল্লাহ আশা করি আপনারা এরকমভাবে যারা খেজুর চাষ করছেন তারা এরকমভাবে চারাগুলো নামাবেন, সবার জন্য উপকারে আসবে ভিডিওটা। ইনশাল্লাহ আপনারা দেখেন, দেখে আপনারা যদি যারাই চারা সংগ্রহ করতে চান অরিজিনাল এরকমভাবে অরিজিনাল চারাগুলো দেখে দেখে সংগ্রহ করবেন।